আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন পৃথিবীর ৫টি সমুদ্র সম্পর্কে, যেগুলো যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর। তো চলুন ডুব দিই রহস্যের গভীরে। Bermuda Triangle, এটা শুধু একটা সমুদ্র নয়, এটা এক রহস্যের রাজ্য। Bermuda Triangle বা শয়তানের ত্রিভুজ নামে পরিচিত এই জায়গা ফ্লোরিডা, পুয়ের্তো রিকো আর বারমুডা দ্বীপের মাঝে অবস্থিত। এখানে শত শত জাহাজ ও বিমান হঠাৎ করেই উধাও হয়ে গেছে। কেউ বলে এখানে আছে চৌম্বক ক্ষেত্রের অস্বাভাবিকতা, আবার কেউ বলে এই জায়গা অন্য কোনো মাত্রায় যাওয়ার দরজা। আজও এর রহস্য অমীমাংসিত। প্রশান্ত মহাসাগর, এটাই পৃথিবীর সবচেয়ে গভীর স্থান। এখানে নামলে আপনি পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় ১১ কিলোমিটার নিচে চলে যাবেন, যেখানে আলো পৌঁছায় না। চাপ এত বেশি যে লোহা পর্যন্ত পিষে যাবে মুহূর্তেই। এই অন্ধকার গভীরেই লুকিয়ে আছে অজানা প্রাণী, যাদের দেখা মেলে না পৃথিবীর অন্য কোথাও। বিজ্ঞানীরা বলেন এটি যেন এক ভিনগ্রহের জগৎ। ডেড সি, নাম শুনে মনে হতে পারে এটি মৃত্যু সমুদ্র, কিন্তু এটি একই সাথে পৃথিবীর সবচেয়ে শান্ত ও অদ্ভুত সমুদ্র। এর লবণাক্ততা এত বেশি যে কেউ এতে ডুবতে পারে না। মানুষ ভেসে থাকে পানির ওপর, তবে একদম নিচে জীবনের কোনো অস্তিত্ব নেই। না আছে মাছ, না আছে উদ্ভিদ, সবকিছুই নিস্তব্ধ, এক মৃত সৌন্দর্য। Drake Passage, এটা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সমুদ্রপথ। এখানে তরঙ্গের উচ্চতা কখনো কখনো ১৫ মিটার পর্যন্ত উঠে যায়। শীতল বাতাস আর বরফের সাথে সংঘর্ষে জাহাজগুলো এখানে ভয়ানকভাবে নড়ে ওঠে। অ্যান্টার্কটিকার দিকে যাওয়া প্রতিটি অভিযাত্রী জানে, এই পথে পার হওয়া মানেই জীবনের ঝুঁকি নেওয়া। Arabian Sea, এই সাগরটি দেখতে যেমন মনোমুগ্ধকর, তেমনি এর নিচে ঘটে যায় ভয়ানক ঝড়, ঘূর্ণিঝড় আর রহস্যময় পরিবর্তন।
আরব সাগরে রয়েছে এমন কিছু জায়গা যেখানে পানির নিচে অদ্ভুত শব্দ শোনা যায়, যা বিজ্ঞানীরাও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। আরব সাগর শুধু সৌন্দর্যের নয়, এটা প্রকৃতির শক্তির প্রতীকও বটে। বন্ধুরা, সমুদ্র মানেই রহস্য। কখনো এর নীল জল মুগ্ধ করে তোলে মনকে, আবার কখনো এই নীল জলের নিচেই লুকিয়ে থাকে মৃত্যুর ফাঁদ। সমুদ্র একদিকে জীবনের উৎস, অন্যদিকে মৃত্যুর দরজা। এই বিশাল নীল পৃথিবীর যত গভীরে যাবেন ততই বুঝবেন আমরা কত ছোট, কত অজানা এই জগৎ। বন্ধুরা, আপনাদের কাছে কোন সমুদ্রটি সবচেয়ে ভয়ানক মনে হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রহস্যের জগতে অজানা পথের সাথে থাকুন। ধন্যবাদ।